বলটি নিজের পায়ে নিয়ে তিনি বিদ্যুৎ গতিতে ছুটে চললেন। পলাশপুরের একজন ডিফেন্ডার সুদর্শনের দিকে এগিয়ে গেলেও একটি নিখুঁত ড্রিবল দিয়ে তাকে ফাঁকি দিয়ে তিনি গোল পোস্টের দিকে শট দিলেন। গোল!
বন্ধুত্বের টান চিরকালীন, তাই জন্যেই আমাদের নস্টালজিক মন সবসময় ফিরে যেতে চায় ছোটবেলার স্মৃতিতে, খেলার মাঠে সেই বন্ধুত্ব আর আনন্দের মুহূর্তগুলোতে। আমাদের আজকের গল্পটিও কিছুটা তেমনই। বন্ধুত্বের টানেই অতীতের বিগত চরিত্ররা আবার ফিরে আসবে বর্তমানের পটভূমিকায়, আর আমরাও ডুব দেব সেই অতীতের স্মৃতিতে। আজকের গল্প শুনে সেই মন খারাপ করা ছোটবেলার বিকেল আর খেলার মাঠেই ফিরে যাব আমরা। শুনতে থাকুন প্রেত পুরাণের অভিনব উপস্থাপনা, football match.
নীলকুঞ্জের হরিদাস বিদ্যালয়ের সঙ্গে পলাশপুরের আনন্দলোক বিদ্যালয়ের প্রতি বছরই একবার করে ফুটবল ম্যাচ হয়। ম্যাচের ব্যাপারে যেন দুই স্কুলে বেশ কিছুদিন আগে থেকেই বেশ সাড়া পড়ে যায়, তেমনি দুই গ্রামের মধ্যেও। এটা যেন দুই স্কুল ও দুই গ্রামের মধ্যে এক বিরাট সম্মানের প্রশ্ন। এ যে বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। দুই স্কুলের ছাত্রদের মধ্যে এরূপ মনোভাব যেমন গড়ে উঠেছে, তেমনি দুই গ্রামের অধিবাসীদের মধ্যেও। ম্যাচ শুরু হওয়ার আগে থেকেই দুই গ্রামের জমিদার এবং ধনী ব্যবসায়ী বাজি ধরে এবার কোন দল জিতবে বা কোন দল হারবে। অতএব এই ফুটবল খেলা নিয়ে দুই গ্রামের এবং দুই স্কুলের মধ্যে রেষারেষি দীর্ঘদিনের। দু গ্রামের যারা কলকাতা বা অন্য শহরে থাকেন, এমনকি দিল্লি অথবা বোম্বেতে থাকেন, এই ম্যাচের দিনে তারাও যে যার গ্রামে ফিরে আসেন। ম্যাচের আগে থেকেই দু গ্রামের চায়ের দোকানে, চণ্ডীমণ্ডপে, হাটতলায় ম্যাচ সম্পর্কে আলোচনা চলতে থাকে। নীলকুঞ্জের লোক পলাশপুরের লোকেদের সঙ্গে দেখা হলে বলে,
এবার তোদের দেখে নেব, পলাশপুরের লোকেরাও কম যায় না।
কি দেখে নিবি রে? আমাদের টিমকে হারাতে হলে কলকাতার ইস্ট বেঙ্গল বা মোহনবাগান টিম থেকে ভাড়া করে খেলোয়াড় আনতে হবে, বুঝলি?
ম্যাচের এক সপ্তাহ আগে থেকেই দুই গ্রামের দুই চণ্ডীমণ্ডপে বাজনাদারদের সমাবেশ হয়। দু গ্রামের দুই জমিদার বাড়ি থেকেই বাজনাদারদের পারিশ্রমিক ও খাওয়া থাকার ব্যবস্থা করা হয়। অতএব ম্যাচ শুরু হওয়ার 7 দিন আগে থেকেই দু গ্রামের চণ্ডীমণ্ডপে বাজনাদারদের বাজনা শুরু হয়। নীলকুঞ্জ গ্রামের সানাইওয়ালা সুর তুলে পোপো করে বলে, অপরদিকে পলাশপুরের সানাইওয়ালা সুর তুলে পো ধরে বলে,
যেটা কি অত সহজ রে ওরে গাধার দল, 7 দিন পরেই পাবি হাতে নাতে ফল।
অতএব এভাবে ম্যাচের কিছুদিন আগে থেকে দু গ্রামে এবং দু স্কুলের মধ্যে রেষারেষি চলতে থাকে। পলাশপুরের কোনো মেয়ে যদি নীলকুঞ্জের বউ হয়ে আসে, তাকে ম্যাচের 7 দিন আগে থেকেই বাপের বাড়ি চলে যেতে হয়, কারণ খেলার কোনো গোপন কথাই যাতে অপরপক্ষ না জানতে পারে, সেই জন্য এরূপ কড়া ব্যবস্থা। আবার নীলকুঞ্জের কোনো মেয়ে যদি পলাশপুরের কারো বাড়ির বউ হয়ে আসে, সেই মেয়েকে এই ম্যাচের 7 দিন আগে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। বেশিরভাগই খেলা ড্র হয়, দুপক্ষই আনন্দে বাজনা বাজায়, দুপক্ষেরই খেলোয়াড়দের গলায় মালা দেওয়া হয়। কিন্তু কোনো পক্ষ জিতলে কিংবা হারলেই মুশকিল। যে গ্রামের যে স্কুল হেরে যায়, সে গ্রামে প্রায় 1 বছর ধরে শোক পালন করে, কথাবার্তা বন্ধ হয়ে যায়। জয়ী গ্রামের লোকেরা অন্যত্র পরাজিত গ্রামের লোকেদের দেখতে পেয়ে ঠাট্টা করে বলে,
খুব তো পায়তারা কষেছিলে, এখন তো হেরে গিয়ে ভুট্টো হয়ে গেলে, এরপর থেকে প্রতিবারেই হারবে। হ্যাঁ।
পরাজিত গ্রামের লোকেরা কোনো কথা বলে না, মুখ নিচু করে চলে যায়, কিন্তু মনে মনে প্রতিশোধ নেওয়ার শপথ নেয়। মনের ভাব, আবার একবার বাগে পাই ঠুসে দেব। একজন দক্ষ ফুটবলার হলে অন্য স্কুলের খেলোয়াড়দের একত্রিত করার জন্য গোপনে বিভিন্ন পরিকল্পনা করা হয়। অর্থ বা নানা প্রলোভনের মাধ্যমে বিপক্ষ দলের খেলোয়াড়দের নিরস্ত্র করা এবং তাদেরকে নিজেদের দলে যুক্ত করার চেষ্টা করা হয়। একবার ম্যাচের দুদিন আগে অপর দলের দুটি খেলোয়াড়কে এক দল নিয়ে নেয়। এখন কল্পনা করুন, যে দল থেকে নিয়ে আসা হয়েছে তাদের তখন কেমন পরিস্থিতি হবে, অত্যন্ত সংকটময়। নীলকুঞ্জ হরিদাস বিদ্যালয়ের শ্রেষ্ঠ স্কোরার এবং খেলোয়াড় হলেন সুদর্শন সাঁতরা। সুদর্শন সাঁতরার প্রতি নীলকুঞ্জবাসীর গর্ব অমূল্য। সুদর্শন সাঁতরা না থাকলে নীলকুঞ্জ হরিদাস বিদ্যালয়ের পক্ষে জয়লাভ সম্ভব নয়, এমনকি ম্যাচ ড্র করাও কঠিন, পরাজয়ই নিশ্চিত। সুদর্শন সাঁতরার পরেই নীলকুঞ্জের হরিদাস বিদ্যালয়ের ভালো খেলোয়াড় অনিরুদ্ধ সাপুই। সুদর্শন সাঁতরা আর অনিরুদ্ধ সাপুই হরিদাস বিদ্যালয়ের ক্লাস 9-এ প্রায় 4 বছর ধরেই বিদ্যমান। অবশ্য ওদের কাছ থেকে স্কুলের বেতন নেওয়া হয় না, এমনকি ওদের পোশাকপত্র ও বই খাতার দামও স্কুল থেকেই দেওয়া হয়। আর জমিদার দেন মাসিক বৃত্তি। বলতে গেলে ওদের সুখের চাকরি। গত বছরে নীলকুঞ্জের সদস্যরা পলাশপুরের সদানন্দ বিদ্যালয়ে দুটি শক্তিশালী খেলোয়াড়কে ষড়যন্ত্র করে নিজেদের দলে নিয়েছিল। অন্যথায় সেবার সদানন্দ বিদ্যালয়ের জয় নিশ্চিত ছিল, কারণ সুদর্শন সাঁতরা সে সময় অসুস্থ ছিলেন। আনন্দলোক বিদ্যালয়ের দুটি শক্তিশালী খেলোয়াড় না থাকা সত্ত্বেও গত বছর খেলা ড্র হয়েছিল। তবে নীলকুঞ্জের হরিদাস বিদ্যালয়ে 6 মাস আটকে রাখা সত্ত্বেও ওই দুই খেলোয়াড় আরও ভালো সুযোগ পেয়ে জেলা সদরে চলে গেছে।
এবার নীলকুঞ্জের হরিদাস বিদ্যালয়ের জয় প্রায় নিশ্চিত, কারণ সুদর্শন সাঁতরা ও অনিরুদ্ধ সাপুই বর্তমানে ভালো ফর্মে আছে। যদিও পলাশপুরের লোকেরা বসে নেই এবং শোনা যাচ্ছে তারা কলকাতা থেকে প্রতিভাবান খেলোয়াড় নিয়োগ করেছে। তবে নীলকুঞ্জের জয় নিয়ে সন্দেহের কোনো কারণ নেই, কারণ সুদর্শন সাঁতরা অনিরুদ্ধ সাপুইয়ের ফর্মের সামনে বাইরের খেলোয়াড়রা কোনোভাবেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। ম্যাচের আর মাত্র দুদিন বাকি। এমন সময় নীলকুঞ্জের হরিদাস বিদ্যালয়ের গেম টিচার হরিমোহন বাবু এক চরম দুঃসংবাদ নিয়ে এলো। সুদর্শন সাঁতরা এবং অনিরুদ্ধ সাপুই কলেরার কারণে মারা গেছেন। আগের দিন তারা গঙ্গাপুরের মেলায় গিয়েছিল। সেখানে তারা বিভিন্ন ধরনের খাবার খেয়েছিল। রাত থেকেই তাদের শারীরিক অবস্থার অবনতি শুরু হয় এবং শেষ রাতেই তাদের মৃত্যু ঘটে। হরিমোহন বাবুর মুখ থেকে এই দুঃখজনক সংবাদ শোনার পর হেড স্যার বেণীমাধব ঘোষ মশাই কিছুক্ষণ নীরব হয়ে রইলেন। তার মুখ থেকে কোনো শব্দই বেরোল না। কিছুক্ষণ পরে হরিমোহন বাবু হেড স্যারের দিকে তাকিয়ে প্রশ্ন করেন,
এই অবস্থায় মানে কি করব বলুন তো স্যার?
কি আর করা যাবে?
মানে ম্যাচ কি বন্ধ করে দেবেন?
তা কি করে সম্ভব? সবকিছু তো ঠিকই হয়ে আছে। সদর থেকে এসডিও, ডিএম এবং স্থানীয় এমএলএ মশাই আসছেন। এ অবস্থায় কি করে ম্যাচ বন্ধ করা সম্ভব?
কিন্তু স্যার, এই দুদিনের মধ্যে বাইরে থেকে কোনো ভালো প্লেয়ারকে তো আর হায়ার করে আনা সম্ভব নয়।
তা ঠিক, কিন্তু উপায় তো কিছু নেই।
সুদর্শন সাঁতরা আর অনিরুদ্ধ সাপুইকে তো আর রিপ্লেস করা সম্ভব নয়। আমরা যে মানে গোয়ারান হেরে যাব।
দেখুন, খেলায় তো হার জিত আছেই, তাই না? এবার আমাদের স্পোর্টসম্যানের পরাজয়কে মাথা পেতে স্বীকার করে নিতে হবে। তবে একটা কথা,
হ্যাঁ বলুন।
আমাদের টিমের মধ্যে যে সুদর্শন সাঁতরা আর অনিরুদ্ধ সাপুই নেই, এ কথা আপনি আর আমি ছাড়া যার যেন কেউ না জানে।
কেন? কেন স্যার?
আমাদের টিমের কথা অন্যেরা জানতে পারলে ওদের সকলের মনোবল আগে ভাগেই ভেঙে যাবে, আর বিপক্ষ দল জানতে পারলে ওদের সকলের মনোবল কিন্তু বেড়ে যাবে।
কিন্তু আমাদের টিমের অন্য কেউ যদি জিজ্ঞেস করে সুদর্শন আর অনিরুদ্ধর কথা?
বলবেন ওরা যথাসময় মাঠে হাজির থাকবে।
কিন্তু গঙ্গাপুরের মেলায় ওরা গিয়েছিল এবং উদয়পুরে মারা যায়, মানে ব্যাপারটা যদি জানাজানি হয়ে যায়।
আর জানাজানি হতেই পারে না, কারণ উদয়পুর এখান থেকে প্রায় 10 ক্রোশ দূরে। কার দায় পড়েছে মশাই সেখানে যাওয়ার? তাছাড়া পলাশপুরের লোকেরা জানে ওরা কড়া পাহারায় আমার বাড়িতেই রয়েছে, সেই ধারণাই ওদের বজায় থাক।
কিন্তু স্যার, মানে ওই সুদর্শন আর অনিরুদ্ধকে রিপ্লেস করি কাকে দিয়ে?
ক্লাস 8-এর ফনার ঘনা শুনেছি ভালোই খেলে।
ওদের ঠিক রাখুন, কালকে একটু তালিমও দিয়ে দিন। কিন্তু ওদের কাছে ভুলেও বলবেন না যে সুদর্শন আর অনিরুদ্ধ আমাদের মধ্যে নেই। আমি কাল আবার শ্বশুরবাড়ি যাচ্ছি, দেখি বিকেলের মধ্যে যদি ওখান থেকে দুজন কোনো বাঘা প্লেয়ার জোগাড় করতে পারি কিনা।
দেখুন চেষ্টা করে, এখন তো সবই ভগবানের হাত।
আপনারা শান্ত হয়ে বসুন, আমরা কিছুক্ষণের মধ্যেই খেলা চালু করছি।
শনিবার দিন মাঠে বিরাট হইচই। আর এক ঘন্টা পরেই খেলা শুরু হবে।
আর কিছুক্ষণ পর খেলা চালু হচ্ছে, আপনারা শান্ত হয়ে বসুন, বসুন আপনারা।
হেড স্যার শ্বশুর বাড়ির গ্রাম থেকে দুজন প্লেয়ার জোগাড় করে এনেছেন। তারা তখনও জার্সি পরেনি।
সম্রাট বাবু, আপনি যেখানে থাকবেন একবার ক্লাবে চলে আসুন, দরকার।
হরিদাস বিদ্যালয়ের টিমের অন্য খেলোয়াড়রা জার্সি পরে বসে আছে। কেউ কেউ বেরিয়ে এসে গেম টিচারকে জিজ্ঞেস করছে।
স্যার, সুদর্শন দা আর অনিরুদ্ধদা কই? ওদের কি পলাশপুর ভাগিয়ে নিয়ে গেছে নাকি?
ভাগিয়ে নেবে কেন, ওরা ঠিক সময় আসবে। তোমরা সবাই রেডি হয়ে নাও, যাও কুইক।
কিন্তু স্যার, আপনার মুখে হাসি নেই কেন?
ওদিন থেকে আমার শরীরটাও তেমন আর ভালো লাগছে না।
দু দলের বাজনাদাররা জোরে বাজনা বাজাচ্ছিল। সদর থেকে এসডি, ওডিএম এবং এমএলএ মশাই এসে গেছেন। আর মাত্র 15 মিনিট বাকি। এ কি, ও দুজন জার্সি পরে কারা আসছে? নীলকুঞ্জ হরিদাস বিদ্যালয়ের গেম টিচার হরিমোহন বাবু আর হেড স্যার বেণীমাধব বাবু চোখ কচলে তাকালেন। এ তো তাদের স্কুলেরই জার্সি। আরও কাছে আসতেই বোঝা গেল ওরা কারা। এ তো সুদর্শন সাঁতরা আর অনিরুদ্ধ সাপুই। গেম টিচার নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। হেড স্যার বেণীমাধব বাবু আনন্দে প্রায় কেঁদেই ফেললেন। শুধু মুখ ফুটে কোনো রকমে বললেন,
তোমরা
সুদর্শন আর অনিরুদ্ধ বলল,
একটু দেরি হলেও এসে গেছি স্যার। আমাদের কি দায়িত্ববোধ নেই? আমরা না এলে আমাদের টিম হেরে যাবে যে স্যার।
তোমরা আমাদের সম্মান বাঁচিয়েছো।
শুধু গেম টিচার হরিমোহন বাবু সুদর্শন আর অনিরুদ্ধকে জিজ্ঞেস করলেন।
তোমাদের গলার স্বর কেমন ভাঙা ভাঙা লাগছে।
স্যার, অসুখে এরকমটাই হয়। তবে আপনি ভাববেন না স্যার, আমাদের টিম জিতবেই।
গেম টিচার হরিমোহন বাবু বললেন,
ওরা যে ওই কলকাতার ইস্ট bengal আর মোহনবাগান টিম থেকে প্লেয়ার হায়ার করে এনেছে।
তা হোক, ওরা আমাদের সামনে ধোপে টিকতে পারবে না। আপনি নিশ্চিত থাকুন স্যার, আমরা আজ সত্যিকারের খেল দেখাবো।
হুইসেল বাজল, খেলা শুরু হয়ে গেল। নীলকুঞ্জের সুদর্শন সাঁতরা এবং অনিরুদ্ধ সাপুইয়ের উপস্থিতি যেন টিমের জন্য প্রাণ ভোমরার মতো। পলাশপুরের দলে ছিল কলকাতার নাম করা দুটি খেলোয়াড়, কিন্তু মাঠের শুরুর মুহূর্তেই বোঝা গেল সুদর্শন এবং অনিরুদ্ধ অন্য লিগের খেলোয়াড়।
বল পলাশপুরের দলে, তাদের স্ট্রাইকার বল নিয়ে দ্রুত গতিতে নীলকুঞ্জের ডিফেন্সের দিকে এগিয়ে আছে, তবে সুদর্শন সাঁতরা তাকে মাঝ পথেই আটকে দিল। বল তিনি নিজের পায়ে নিয়ে তিনি বিদ্যুৎ গতিতে ছুটে চললেন। পলাশপুরের একজন ডিফেন্ডার সুদর্শনের দিকে এগিয়ে গেলেও একটি নিখুঁত ড্রিবল দিয়ে তাকে ফাঁকি দিয়ে তিনি গোল পোস্টের দিকে শট দিলেন। গোল!
মাঠ কেঁপে উঠেছে দর্শকদের উল্লাসে। এবার বল অনিরুদ্ধ সাঁপুইয়ের নাগালে, তার গতির সঙ্গে পাল্লা দেওয়াই ভার। পলাশপুরের একজন খেলোয়াড় তাকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু অনিরুদ্ধ হালকা একটা ফ্লিপ দিয়ে বল পাস কাটিয়ে আরো এগিয়ে যাচ্ছেন। গোলপোস্টের সামনে পৌঁছে একটি তীব্র শট আর একটি গোল। নিকুঞ্জের সমর্থকদের দেখে মনে হচ্ছে তারা যেন আনন্দে পাগল হয়ে গেছে। পলাশপুরের খেলোয়াড়েরা দিশেহারা। তাদের কলকাতা থেকে আনা নামী খেলোয়াড়দের দেখে মনে হচ্ছে তারাও সুদর্শন আর অনিরুদ্ধের গতি এবং দক্ষতার সামনে টিকতে অক্ষম। সুদর্শন বল নিয়ে আবারও ছুটছে। এবার পলাশপুরের গোলকিপার একেবারে গোল পোস্টের সামনে দাঁড়িয়ে, কিন্তু একই সুদর্শন তার পায়ের নিখুঁত নিয়ন্ত্রণ দিয়ে মারলেন এক শট আর গোল! হাফ টাইম, নীলকুঞ্জ 6, পলাশপুর 0। হাফ টাইমে পলাশপুরের খেলোয়াড়দের মধ্যে হতাশার ছাপ স্পষ্ট। পলাশপুরের কোচ চিৎকার করে তাদের নির্দেশ দিচ্ছেন, বল আটকাও, এভাবে চললে 10-0 হয়ে যাবে। অবশেষে দ্বিতীয়ার্ধের খেলা আবার শুরু হয়েছে, কিন্তু সুদর্শন এবং অনিরুদ্ধ যেন থেমে থাকার মানুষ নয়। অনিরুদ্ধ একটি লং পাস দিলেন সুদর্শনের দিকে। সুদর্শন সেই বল নিয়ন্ত্রণ করে এমনভাবে শট দিলেন যে সোজা পোস্টে কোনা ঢুকে গেল। গোল, গোল, গোল!
মাঠের দর্শকদের উল্লাস আরো তীব্র হয়ে উঠল। নীলকুঞ্জের খেলোয়াড়রা সুদর্শন এবং অনিরুদ্ধ দক্ষতা দেখে যেন অভিভূত। পলাশপুরের দলের প্রতিরক্ষা পুরোপুরি ভেঙে পড়েছে। খেলার শেষ বাঁশি বাজার আগে সুদর্শন এবং অনিরুদ্ধ আরও 3টি গোল করলেন। শেষ স্কোর নীলকুঞ্জ 12, পলাশপুর 0।
কলকাতা কেন, এ পৃথিবীর যে কোনো টিম ওদের পেলে লুপে নেবে মশাই। গ্রামাঞ্চলে যে এরকম খেলোয়াড় আছে তা আমরা কল্পনাই করতে পারিনি।
পলাশপুরের সব লোকেদের মুখে বিষাদের ছায়া। পলাশপুর গ্রামের জমিদার হরিদাস চৌধুরী মশাই বললেন,
এ খেলা দেখে তো আমার এই হাত ধুকপুক ধুকপুক করছে। আমি কলকাতার বাড়ি চলে যাব, এ মুখে দেখাবো কোন লজ্জায়।
পলাশপুর আনন্দলোক বিদ্যালয়ের হেড স্যার জমিদার মশাইকে বললেন,
সত্যি জমিদার বাবু, এমনটা যে হবে ভাবাই যায়নি। এত টাকা খরচ করে কলকাতার নাম করা টিম থেকে নাম করা খেলোয়াড় হায়ার করে আনা হলো, তারা সুদর্শন আর অনিরুদ্ধর কাছে শিশু। হ্যাঁ, আমার নিজেরই আত্মহত্যা করতে ইচ্ছা হয়েছে।
জমিদার হরিদাস চৌধুরী নায়েবকে ডেকে ফিসফিসিয়ে বললেন,
আরে এই সুদর্শন আর অনিরুদ্ধ যে এত ভালো খেলে আগে বলেননি কেন? হ্যাঁ, যত টাকা লাগে, যত টাকা লাগে ওদের বাগাতে চেষ্টা করুন, নইলে সামনের বছর এই ম্যাচ বাবদ আমি একটা পাই পয়সাও খরচ করব না। হ্যাঁ, এই আমার শেষ কথা।
এসডিও, ডিএম, এমএলএ মশাইয়ের কাছে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
ওদিকে নীলকুঞ্জের লোকেরা রীতিমতো উৎসব শুরু করে দিয়েছে। করবে নাই বা কেন, ওদের জয় নিশ্চিত। আর সে কি স্লোগান!
সুদর্শন সাঁতরা জিন্দাবাদ, জিন্দাবাদ। অনিরুদ্ধ সাপুই জিন্দাবাদ, জিন্দাবাদ। এ ভেসে গেল, ভেসে গেল, কলকাতার নামি প্লেয়ার ভেসে গেল, ভেসে গেল।
এই ডুবে গেল, ডুবে গেল, পলাশপুর ডুবে গেল, পলাশপুর হায়, পলাশপুর হায়।
পলাশপুরের টিম 12 গোল খেলো এবং 12 গোল খেয়ে মাথা নিচু করে চলে গেল। আর নীলকুঞ্জের লোকেরা উৎসব শুরু করলো, নাচ গান হই হুল্লা। কিন্তু যারা এই খেলার মধ্যমণি, সেই সুদর্শন সাঁতরা আর অনিরুদ্ধ সাপুইয়ের কোথাও পাত্তা পাওয়া গেল না। চারিদিকে খোঁজ খোঁজ পড়ে গেল, কিন্তু কোথায় সুদর্শন সাঁতরা আর কোথায় অনিরুদ্ধ সাপুই, এদের খোঁজ পাওয়া গেল না। মাইকে ওদের নাম বারবার ঘোষণা করা হলো।
সুদর্শন আর অনিরুদ্ধ, তোমরা যেখানেই থাকো আমাদের ক্লাবের সামনে চলে এসো।
নীলকুঞ্জের লোকেরা ওদের নিয়ে মিছিল বের করবে বলে মালা নিয়ে তৈরি হয়েছিল, কিন্তু ওদের কোনো পাত্তা পাওয়া গেল না। নীলকুঞ্জের হেড স্যার এবং গেম টিচার চিৎকার করে গলা ফাটিয়ে ফেললেন, কিন্তু ওদের কোনো পাত্তা পাওয়া গেল না। এসডিও, ডিএম, এমএলএ সাহেব অপেক্ষা করে চলে গেলেন। নীলকুঞ্জের লোকেরা এসডিও এবং ডিএমকে বলল, ওদের এই রহস্যজনক উধাও হওয়ার পেছনে পলাশপুরের লোকেদের নিশ্চয়ই হাত আছে। সুদর্শন আর অনিরুদ্ধ ছাড়াই বিজয় মিছিল বেরোল। বিজয় মিছিল পলাশপুরও প্রদক্ষিণ করল। বোম পটকা তুবড়ি ফুটল, বাজনাদারেরা নেচে নেচে বাজনা বাজালো। ভোর রাতে ডাকাডাকিতে হেড স্যার বেণীমাধব বাবুর আচমকা ঘুম ভেঙে গেল। কারা যেন জানলার কাছে দাঁড়িয়ে ডাকছে।
স্যার, স্যার,
কে কে?
আমি অনিরুদ্ধ আর ও সুদর্শন।
তা তোমরা হঠাৎ মাঠ থেকে গায়েব হয়ে গেলে যে?
স্যার, আমাদের কাজ শেষ করেই চলে গিয়েছিলাম। আমরা তো ছুটি নিয়ে এসেছিলাম 2 ঘন্টার জন্য।
তার মানে?
আমরা তো আর বেঁচে নেই স্যার।
সে কি কি বলছো?
গেম টিচার হরিমোহন বাবুর মুখে শোনেননি? আমাদের দুজনেরই তো একসঙ্গে কলেরা হয়েছিল। আমরা তো দুজনেই একসঙ্গেই মারা গিয়েছি।
বলো কি?
হ্যাঁ, ঠিকই বলছি স্যার।
তোমাদের তোমাদের অনেক আশীর্বাদ বাবা, অনেক আশীর্বাদ।
আপনাকে স্যার শেষ দেখা দিয়ে গেলাম। আর হয়তো আমরা আসবো না, আসতেও পারবো না, আর আমাদের এখানে আসাটাও ঠিক দেখাবে না। তাই চলি স্যার।